এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি ড্রাগন গাছে একটি লিকুইড খাবার দেব। তো সেই খাবারটা কি খাবার দেব অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে দেখে নিই আমার ড্রাগন গাছগুলো আমি কাটিং প্রুনিং করে কেমন ফাঁকা ফাঁকা করে দিয়েছি। তো ড্রাগন গাছের অবশ্যই কাটিং প্রুনিংয়ের প্রয়োজন আছে। আর এই শীতের শুরুতে ড্রাগন গাছে ভালো মতো কাটিং প্রুনিং করে গাছটাকে হালকা করে দিতে হবে। দেওয়ার পরে গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে। তো কয়েকদিন আগে আমি এই গাছগুলোতে মিক্স খাবার দিয়েছিলাম, আর এখন আবারও একটু প্রুনিং করে লিকুইড খাবার দিয়ে দেব। তো শীতের সময় বারে বারে ড্রাগন গাছে খাবার দিতে হয়, সেই কারণে শীতের খাবারের দিকে এমনি লক্ষ্য রাখা আমাদের অবশ্যই প্রয়োজন। আর সেই কারণে আমি একবার মিক্স খাবার দেওয়ার এক সপ্তাহ পনেরো দিনের পরেই লিকুইড খাবার দিই। আর লিকুইড খাবার একবার দেওয়ার পরে তার পরের সপ্তাহে আবারও একবার লিকুইড খাবার দিই। আর প্রতি লিকুইড খাবারটা আমি আলাদা আলাদাভাবে বানাই, আর মিক্স খাবারটা আমি একই রকম উপায়েই বানাই। তো এখন দেখুন, ড্রাগন আমার গাছগুলিতে কিছু পরিমাণ এখনও আছে। তো এখন নভেম্বরের আজকে ষোলো তারিখ, আর যথেষ্ট ড্রাগন গাছে আছে। তো চলুন, এখনও কিছু ডাল কাটিং প্রুনিং করতে আমার বাকি আছে, তো কয়েকটা ডাল কাটিং প্রুনিং করে দেব। তো এই ডালগুলো দু তিন বছর বয়স হয়ে গেছে, সেই কারণে এই ডালগুলো প্রুনিং করে দিচ্ছি। তো এরকম ডালের বয়স একটু বেশি হয়ে গেলে সেই ডালগুলো অবশ্যই কাটিং প্রুনিং করে দেওয়া উচিত, কারণ বেশি পুরানো ডালে চট করে ফুল আসতে চায় না। বর্ষার সময় যদিও আসে, কিন্তু সে খুব বেশি পরিমাণে আসতে চায় না। সেই কারণে পুরানো ডাল অবশ্যই কাটিং করে ফেলা উচিত। পুরানো ডাল বেশি রেখে দিলে গাছের চাপ হয়ে যাবে, আর এরকম টবের মধ্যে অল্প মাটিতে সেক্ষেত্রে একটু সমস্যাই হবে। তো মাটিতে যারা গাছ করে তারা খুব বেশি কাটিং প্রুনিং না করে গাছ প্রচুর পরিমাণে ঝোপালো করে রাখলে সেক্ষেত্রে অত সমস্যা হয় না। কিন্তু আমরা যেহেতু টবের মধ্যে অল্প মাটিতে গাছ করছি, ভালো যদি ফলন পেতে চাই অবশ্যই ভালো করে গাছগুলোকে কাটিং প্রুনিং করে হালকা করে রাখতে হবে। তো আমি প্রতি বছর এরকম কাটিং প্রুনিং করে তারপরে গাছে খাবার দিই। তো এরকম শীতের সময় প্রচুর পরিমাণে গাছের ডাল আমি কাটিং প্রুনিং করে নিয়েছি। তো দেখুন, এখানেই আমি কত পরিমাণে ডাল কাটিং করেছি দেখুন। তো সমস্ত ডালগুলোই আমার ভালো ডাল আর অনেক পুরানো হয়ে গেছে। ওই ডালগুলো দুই তিন বছর বয়স হয়ে গেছে, সেই কারণে আমি ওই ডালগুলো কাটিং করে নিয়েছি। আর এখন খাবার দেওয়ার পরে এই সমস্ত যে ডালগুলো দেখা যাচ্ছে ওখান থেকে অনেক কুশি ছেড়ে আবারও নতুন অনেক ব্রাঞ্চ তৈরি হয়ে যাবে। সেই কারণে অবশ্যই আমাদের গাছ ছাঁটাই করে কাটিং করে হালকা করে দিতে হবে। দেখুন আমি অনেকগুলো ডাল কাটিং করে একেবারে এখানে জমা করে ফেলেছি। আর এদিকে এক বছরের পুরানো যে গাছগুলো, এগুলো আমার এক বছর বয়স, তো এই গাছগুলো থেকে আমি খুব বেশি ডাল কাটিং করিনি। যে ডালে একটু দাগ দোগ ছিল সেইগুলো একটু কেটে দিয়েছি। তো আর এখানে এই যে পুরানো গাছগুলো দেখা যাচ্ছে ওর থেকে প্রচুর পরিমাণে ডাল কাটিং করে হালকা করে দিয়েছি। তো অবশ্যই আমরা এরকম প্রচুর পরিমাণে ডাল প্রুনিং করে হালকা করে দেব। তো এখন চলে আসি খাবারের প্রসঙ্গে। তো দেখুন আমি হাতে আমি এই যে খাবারটা নিয়েছি এইটা হলো হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড গাছের লিকুইড খাবারের সঙ্গে দিলে আমাদের ভীষণ একটা উপকার হয়, কারণ এই হিউমিক অ্যাসিড গাছের যে খাবার গ্রহণ করার ক্ষমতা, সেই ক্ষমতাটা প্রচুর পরিমাণে বাড়াতে সাহায্য করে। আর এখানে নিয়ে নিয়েছি খোল পচানো। তো এক কেজি পরিমাণ খোল আমি পচিয়ে নিয়েছিলাম এই সমস্ত ড্রাগন গাছে দেওয়ার জন্য। আর এর মধ্যে আমি আরও একটা জিনিস দিয়েছি, এপসম সল্ট, অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট। তো আমি ম্যাগনেসিয়াম সালফেট এর মধ্যে কুড়ি গ্রাম পরিমাণ দিয়ে দিয়েছি আর দশ গ্রাম পরিমাণ হিউমিক অ্যাসিড দিয়েছি। এপসম সল্টটা দিলে কি হয়, গাছের ডালে যে একটু অর্ধেক দাগ আছে, পচনার যে ব্যাপারটা আছে, ওটা এপসম সল্ট দিলে সেক্ষেত্রে দাগ হওয়ার সম্ভাবনাটা কমে যায়। কারণ শীতের সময় যত শিশির পড়বে আর সেই শিশিরটা জমা হয়ে হয়ে গাছের ডালে ফাঙ্গাস লাগার একটা ব্যাপার থাকে, সেই কারণে এপসম সল্টটা অবশ্যই দেওয়ার দরকার আছে, ম্যাগনেসিয়াম সালফেট। তো এখন দেখুন আমি এক কেজি পরিমাণ খোল ভিজিয়ে তার সঙ্গে সমস্ত টা মিশিয়ে কিছু পরিমাণে পানি দিয়ে পুরো একেবারে খাবার রেডি করে নিয়েছি। এখন দেওয়ার পালা। তো চলুন গাছে দিয়ে দেওয়া যাক। এই যে এখানে আমি এই গাছটিতে দিয়ে দেব। তো এরকম একটা ফলের ক্যারেটের জন্য আমরা দু তিন লিটার চার লিটার মতো দিতে পারি। আর এখানে একটা ছোট্ট বালতিতে আমি হাফ লিটার এক লিটার পর্যন্ত দিতে পারি। আর এগুলো বড় বড় ড্রাম দেখতেই পাচ্ছেন। তো এই ড্রামগুলো আমার রং করা আছে, কারণ নষ্ট হয়ে যাওয়ার ব্যাপার আছে। তো দেখুন কত পরিমাণে আমি ওই ড্রামটায় দিয়েছি, মিনিমাম চার লিটার মতো দিয়ে দিয়েছি। আর এখন দেব এটা এই পাত্রটার মধ্যে। তো এটা একটা বেড আমি হাতে বানিয়েছিলাম বাড়িতে। তো এই বেডের মধ্যে আমি এরকমভাবে দশ কুড়ি লিটার মতো দিয়ে দেব। তো এইভাবে আমাদের সমস্ত গাছে এই খাবারটা দিয়ে দিতে হবে। আর এই বেডের যে ঘাসগুলো দেখা যাচ্ছে আগাছা, ওই আগাছাগুলো আমি কয়েকদিন আগে পরিষ্কার করে দিয়েছি, আবারও প্রচুর পরিমাণে আগাছা জন্মিয়ে গেছে। তো আমার আগাছা পরিষ্কার করতে করতে আমি হাঁপিয়ে যাই। তো যাই হোক, আমার আগাছাগুলো আমি মাঝে মাঝে আবার একটু কম রেখেই পরিষ্কার করি। তার কারণ হচ্ছে বেশি পরিমাণে আগাছা জন্মিয়ে গেলে আমি সেই আগাছাগুলো দিয়ে আবার ডিকম্পোস্ট করে প্রচুর পরিমাণে মাটি এবং কম্পোস্ট সার করে নিতে পারি। সেই কারণে আমি আগাছা একটু কম পরিষ্কার করি, বড় হয়ে গেলে তবেই আগাছা তুলি। যেহেতু আমি গাছের গোড়ায় প্রচুর পরিমাণে খাবার দিই, সেই কারণে আমার এতে কোনোরূপ কোনো সমস্যা হয় না। এত পরিমাণে আগাছা জন্মায় তাতেও আমার কোনো সমস্যা হয় না। আমি গাছ ভর্তি হয়ে হয়েই ফল পাই, কারণ গাছ থেকে প্রচুর পরিমাণে আমরা ফল পেতে গেলে অবশ্যই আমাদের খাবারের দিকে লক্ষ্য রাখতে হবে। আর এই যে আগাছা একটু অর্ধেক যা জন্মায়, এই আগাছাগুলো আমি একটু বড় করে তুলি, এতে আমার তেমন সমস্যা হয় না। তো যাই হোক, দেখুন আমি এই যে খাবারটা দিয়ে দিলাম, এরকম খাবার আপনারাও বাড়িতে বানিয়ে অবশ্যই ড্রাগন গাছকে এখনই দিয়ে দিন, যদি পরের বারে প্রচুর ফল পেতে চান।